ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন।
৯৭ আর বলো, হে আমার রব, আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার কাছে পানাহ চাই।
ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।
৯৮ আর হে আমার রব, আমার কাছে তাদের উপস্থিতি হতে আপনার কাছে পানাহ চাই।
হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন।
৯৯ অবশেষে যখন তাদের কারো মৃত্যু আসে, সে বলে, হে আমার রব, আমাকে ফেরত পাঠান।
লাআল্লি আ'মালু সালিহান ফীহা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন।
১০০ যেন আমি সব কাজ করতে পারি যা আমি ছেড়ে দিয়েছিলাম। কখনো নয়, এটি একটি বাক্য যা সে বলবে। যেদিন তাদেরকে পুনরুত্থিত করা হবে সেদিন পর্যন্ত তাদের সামনে থাকবে বরজখ।
ফাইযা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াওমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন।
১০১ অতঃপর যেদিন সিংগায় ফুঁক দেয়া হবে সেদিন তাদের মাঝে কোনো আত্মীয়তার বন্ধন থাকবে না, কেউ কারো বিষয়ে জানতে চাইবে না।
ফামান সাকুলাত মাওয়াযিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন।
১০২ অতঃপর যাদের পাল্লা ভারী হবে তারাই হবে সফলকাম।